বন্ধু, অনেকদিন সাজাদার ভাঙাইতে পারতেছি না, ওই সাজাদার আছে, সাজাদার কিভাবে ভাঙান যায়?
হ্যাঁ। ও ডাক দে।
এ সাজা,
কি হয়েছে বন্ধু, কি খবর, কেন ডাকলি?
দাঁড়া। হ্যালো, কস কি শেখ মুজিবের ছবি একশো টাকা নোট থেকে হারাই গেছে?
হয়ে যাবে।
কস কি বন্ধু, মাথা তো নষ্ট হয়ে গেল আমার। এই যে বন্ধু, একটা স্পিড আর তিনটে সিগারেট নিয়ে আর ভাঙাইতে পারিস না?
এই মাথা চুলকান।
যাক বাস।
বন্ধু রাব্বি রে যে দেখি না।
রাব্বি তো ওই যে সারাইতে আছে।
সাধনার পরে আমি পেলাম তোমার মন। এ বন্ধু, এনে কি করস?
এই তো বয়ে রইছি। তা বন্ধু কালকে দেখলাম না তোরে।
কালকে বন্ধু আর কোস না, বৃষ্টি হয়েছিল, এর লেগে আইতে পারি নাই।
কালকে আবার কি এর বৃষ্টি?
আরে বন্ধু, এই বৃষ্টি না, আমার মামা তো বোন বৃষ্টি হয়েছিল।
তা বন্ধু চল জায়গা তাহলে।
যাবি গা বন্ধু? আর একটা কথা কথা দেই, তোর জীবনের সেরা লক্ষ্যটা কি আছে ভবিষ্যতে?
ক। আমার ভবিষ্যতে সেরা লক্ষ্য, আমি ফ্রান্সের যে রাইফেল টাওয়ার আছে আমি সেটা কিনতে চাই।
হ্যাঁ, রাইফেলটা আমার আমি বেচলে তো তুই কিনবি।
এইখান থেকে।